হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই যে ছোট হেড অফিসে ঢুকে গেছি, সব কিছু খাতাপত্র নিয়ে হেড অফিসে ঢুকছি। এই দেখেন, ছোট্ট একটা হেড অফিস আমার। হেড অফিস। আজকের হলো করলা ভাজি আর ডিম দিয়া বুটের ডালটা রান্না করব। বুটের ডালটা একটু সিদ্ধ করে নিছি, হাফ সিদ্ধ করে নিছি। আজকে রান্নার আয়োজন বেশি নেই, করলা ভাজি আর এই ডাল দিয়া, বুটের ডাল দিয়া ডিম দিয়ে রান্না করব। এখন ডিমটা বাইজা নিব। কালকের বাসি তরকারি আছে, ডাল আছে, শুটকি বোনা আছে, এগুলা দিয়ে চলে যাব। হেড অফিসের কাজকর্ম শুরু করে দিছি। দিয়ে দিলাম তেল। বন্ধুরা, আজকে অনেক বৃষ্টি, টিপ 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 বৃষ্টি পড়তেছে। একটু লবণ, আমার পাতিলটা নতুন সেজন্য একটু লবণ দিয়ে নিলাম। ডিম ভাজবো, নাইলে লাইগা যাওয়ার সম্ভাবনা আছে, মনে হয় না লাগবো। তারপরও একটু হলদির গুঁড়া দিলাম, দিছিলাম। তারপরে এই যে আন্ডাগুলা ছেড়ে দিব একটা একটা, এক দুইটা আন্ডা। আন্ডা ছাইরা দিছি। এখন আন্ডাগুলা ভাজবো। আন্ডাগুলো একটু ফুটা করে দিতেছি যাতে না ফুটে। এই আন্ডাগুলো একদম লাল করে ভাইজা নিব। আমাদের আন্ডাগুলা এই দেখেন এখন রসগোল্লা হয়ে গেছে। এখন আন্ডাগুলা নামা নিব। আমার মা গো, আন্ডাগুলা রসগোল্লা হয়ে গেছে আমার মা গো। অন্য একটা কড়াই বসাইব, তারপরে বিসমিল্লাহ। আন্ডা ফুটতাছে, কড়াইটা গরম হোক। দিয়ে দিচ্ছি তেল আর পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা লাল হোক, আমি মশলা আস্তে আস্তে রেডি করতে থাকি। সামান্য একটু রসুন বাটা, আদা বাটা, মশলা পেঁয়াজ আর আদাটা আগে দিছি, কারণ বরফ তো একটু ভাজা ভাজা হোক, কাঁচা গন্ধটা চলে যাক। সামান্য একটু পানি। এখন গুঁড়া মশলা দিয়ে দেবো আস্তে আস্তে। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমি অফ ক্যামেরায় লবণ দিয়ে নিছি। সামান্য অল্প একটু ধনিয়ার গুঁড়া, এই যে এক চামচ, এক চামচ জিরা গুঁড়া। এখন একটু ভালো করে কষানো হোক। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ডালটা যে সিদ্ধ করে রাখছিলাম, এই ডালটা দিয়ে দিব। ডালটা এই যে হাফ সিদ্ধ হয়েছে, দিয়ে দিচ্ছি। এটা এই বুটের ডাল দিয়া মুরগির মাংস, বুটের ডাল দিয়া গরুর মাংস, বুটের ডাল দিয়া ডিম দিয়া, এগুলা সব আমার ছেলে, দুনো ছেলেই পছন্দ করে। আমার সেজন্য এইগুলাই বেশি রান্না করা হয়। এখন আর একটু কষায় নিব, কষায় পরে ঝুল দিয়ে দিব। যে হাফ সিদ্ধ হয়ে গেছে, নতুন ডাল তো সেজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। 5 মিনিট পরে। বন্ধুরা, আমার ডালটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব।
অনেকখানি পানি দিব, কারণ বুটের ডাল তো ঠান্ডা হলে একদম খামির হয়ে যাব, একটু ঝুল ঝুল রাখতে হইব। সিদ্ধ হয়ে গেছে, মানে পানি যা খাওয়ার খাইয়া লাগছে, এখন আর পিপাসা নাই। এখন বলক আসুক টকটক করে। আমার ডালটা ঘন হয়ে গেছে, এখন ডিমগুলা দিয়ে দিব। সবগুলা ডিম এইভাবে দিয়ে নিব। ডিম ভাজার তেলটাও দিয়ে দিব। 2-3 মিনিট রান্না করে নামাই নেব, কারণ একটু ঝুলঝুল রাখতে হইব। ডাল তো বুটের ডাল তো ঠান্ডা হইলে আরো বেশি ঘন হয়ে যাবে একদম। ডালটা কিন্তু খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে করলা ভাজিটা করে নিব। আর এই চুলায় এক বড় এক কলসি পানি বসায় দিছি, রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলাইছি। আজকের মতো কাজ শেষ হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়ার পালা। নামাই নিব এখন তরকারিটা।